হঠাৎ করে রাত্রিবেলা একটু আড্ডা দিতে আসলাম, কারণ দুদিন ধরে সময় হচ্ছে না লাইভে আসার, যার জন্য রাত্রিবেলা এসেছি একটু তোমাদের সাথে আড্ডা দিতে। দেখি বেশিক্ষণ থাকবো না, দেখি যদি কোনো বন্ধুরা আসেন আমারও ভালো লাগবে আপনাদের সাথে একটু কথা বলতে। আর ঘড়িতে প্রায় রাত্রির বারোটা বেজে গেছে, অলরেডি অনেক রাত্রির, শীতের রাত, তো গায়ে দেখতে পাচ্ছেন প্রচণ্ড শীত করছে আর কি, যার জন্য আর কি কম্বল দিয়েছি একটু গায়েতে। আর সে দূরে কিন্তু কুকুরের ডাক ভেসে আসছে, চারদিকে পুরো শান্ত পরিবেশ। আমার চোখে কিন্তু ঘুম আসছে, তো ভাবলাম একটুখানি দেখি যদি কোনো বন্ধু অ্যাক্টিভ থাকে তার সাথে একটু কথা বলবো, তাদের সাথে একটু আড্ডা দেবো, দিয়ে তারপর এক ফেসবুক অফ করে দেবো। প্লিজ যারা যারা ইউটিউব থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু কমেন্ট করবেন প্লিজ। দেখি আজকে এই রাত্রিবেলা হঠাৎ করে আসলাম, আমার নিজেরই ঘুম পেয়ে যাচ্ছে, কি কথা বলবো।
বেশ ঠান্ডাটা পড়েছে। মুস্তাক মুস্তাক রামদুল, হ্যালো জি, হ্যালো। মুস্তুক মুস্তাক রামদুল, আচ্ছা Mustak Ramdul, thank you so much join করার জন্য, thank you so much. आप कैसे आप कैसे आप कैसे सा हूँ? अच्छा मैं अच्छा हूँ। সৌরভ সরকার দাদা ভালো আছো? ভালো আছি, ভালো আছি। আমিন এইটিন কে, হাই দাদা, hello Amin eighteen K, thank you, thank you. Like দেন, কোথায় লাইক দেবো মুস্তাক রামদুল, কোথায় লাইক দেবো প্লিজ একটু বলে দাও, বলো। মুস্তাক রামদুল তুমি নিশ্চয়ই ইউটিউব থেকে দেখছো এই মুহূর্তে লাইভটা, মনে হচ্ছে। মুস্তাক রামদুল তুমি কোথা থেকে, মানে কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়? Like done, thank you. Amin eighteen K, thank you. Like done, okay okay. দাদা চিনতে পারছো? চেনা চেনা লাগছে আমিন এইটিন কে, একটু পরিচয়টা দিলে ভালো হয় আর কি, একটু পরিচয়টা দিলে ভালো হয়। প্রচণ্ড ঠান্ডা পড়েছে দেখতে পাচ্ছি আজকে, বেশ জাঁকিয়ে ঠান্ডার ব্যাপারটা রয়েছে। তো এর মধ্যে কিন্তু ভূতের গল্প হলে কিন্তু জমেই যায়, তাই নাকি? কারণ দেখছি এই মুহূর্তে লাইভে মোটামুটি অনেকজন আসছে, ফেসবুক থেকেও দেখতে পাচ্ছি আর ইউটিউব থেকেও দেখতে পাচ্ছি। ভিডিওটা তোমরা শেয়ার করো, শেয়ার করলে আমারও ভালো লাগবে আর অন্যান্য বন্ধুরাও কিন্তু ভিডিওটা দেখতে পাবে। আচ্ছা আচ্ছা, অভিজিৎ দাদার লাইভে ডুয়েল করেছিলে, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, অভিজিৎ দাদার লাইভে আমি ডুয়েল করেছিলাম, thank you. তুমি এত রাত্রে রয়েছো হঠাৎ করে, আমি তো বুঝতেই পারিনি, ভাবতেই পারিনি যে এত রাত্রে তুমি এখানে রয়েছো। অভিজিৎ, ঠান্ডা কেমন পড়েছে তোমাদের দিকে বলো?
প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করে দাও। আর যাদের যাদের যারা ফেসবুক থেকে দেখছো তারা একটুখানি ভিডিওটাকে শেয়ার করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারাও পারলে ভিডিওটাকে শেয়ার করে দাও, লাইক কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে। আমি তাহলে চেষ্টা করবো লাইভে এসে তোমাদের সাথে কথা বলার। আমি তাহলে টাইমটা বুঝে যাবো যে এই টাইমে তোমরা অ্যাক্টিভ থাকো আর কি। আমি প্রতিদিন আসছিলাম রাত্রি নটার সময়, তো সেই সময় দেখলাম অনেক বন্ধু অ্যাক্টিভ থাকছে না, আমি যার জন্য আজকে একটু বারোটার পরে এসে দেখলাম রাত্রি কোন কীরকম আর কি বন্ধুরা অ্যাক্টিভ থাকে। কেমন আছো দাদা? ভালো আছি। ঠান্ডার ওয়েদার, শীতের মরশুম চলছে তো ভালো আছে এই মুহূর্তে। হুম, ডিনার এই জাস্ট একটু আগে করলাম ডিনার। ডিনার করে এসে তারপর বসলাম, একদম দেখতে পাচ্ছ কম্বল নিয়ে একদম গায়ে চাপিয়ে বসে আছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে একটু, আজকে মনে হচ্ছে টেম্পারেচারটা একটু কমেছে, যার জন্য আর কি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ঠান্ডা পড়ে কেমন? ঠান্ডা পড়েছে, কারণ বিগত দিনের তুলনায় আজকে একটু ঠান্ডা লাগছে। আজকে সন্ধ্যাবেলা বাইক নিয়ে বেরিয়েছিলাম, বেশ ঠান্ডা ফিল করেছি আজকে অনেকটাই। ভালো আছে, ভালো আছে। তোমার বাসায় সবাই কেমন আছে? প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো একটুখানি কমেন্ট করে জানাও আমাকে কারা কারা ভিডিওটা দেখছো। সরি।
কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু আমার আবার ঘুম পেয়ে যাবে। আমি কী করে কথা বলবো তোমাদের সাথে? কমেন্ট করলে আমি তোমাদের সাথে কথা বলবো, তোমাদের কথার উত্তর দিতে পারবো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারবো। আর তোমরা যদি কমেন্ট না করো, কথা না বলো, তাহলে আমার তো ঘুম পেয়ে যাচ্ছে না। তোমরা জানাও প্লিজ, একটু কথা বলো। যারা যারা জয়েন করছো লাইভে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে, প্লিজ একটুখানি কমেন্ট করো আর ভিডিওটাকে শেয়ার করে দাও। আমিন এইটিন কে কি তুমি, আমিন এইটিন কে তুমি কি আছো? যদি থাকো তাহলে কমেন্ট করো। তার একটা তোমার বাড়িটা কোথায় একটু বললে ভালো হয়।
প্লিজ যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারাও কমেন্ট করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও কমেন্ট করো। ফেসবুক থেকে দেখতে হলে কুমার সন্দীপ চ্যানেল, আর ইউটিউব থেকে দেখতে হলে tichu travels vlogs। আমি দু জায়গাতে লাইভ রয়েছি এই মুহূর্তে। ঠান্ডাটা ভালোই পড়েছে, মানে প্রায় পনেরো মিনিট ধরে বসে আছি কম্বলের ভেতর পা দিয়ে, কিন্তু পা গরম হচ্ছে না আজকে, এটা একটু অসুবিধা। হুম হুম হুম, একসাথে আসছে, একসাথে। হুম, একসাথে আসছে। ওখানে খালি সিম্বলটা দিয়ে দিচ্ছে, ফেসবুক থেকে হলে ফেসবুকের সিম্বল, আর ইউটিউব থেকে হলে ইউটিউবের সিম্বল দিচ্ছে সাইডে। হুম। হুম, পড়েছি তো।
একসাথে দুটো দুটোরই কমেন্ট ঢুকছে এখানে। ও আবার হ্যাঁ, ইউটিউব থেকে চলছে তো পরিষ্কার মনে হয়, তো ইউটিউব থেকে কমেন্ট করেছো। টিচু বিচু। এখানে আসছে, আমি কিন্তু মানে রিপ্লাই কিছু দিতে পারবো কি? হুম, না এখানে কিছু রিপ্লাই দেওয়ার অপশান মনে হয় আছে, আমি ঠিক সেটিংটা জানি না, কিন্তু নিশ্চয়ই রিপ্লাই দেয়। এখানে সব যে ইউটিউব থেকে কমেন্ট করছে ইউটিউবের লোগোটা সাইন করছে এখানে, তার পাশে নাম দিয়ে নিচে কমেন্টটা আসছে, যেমন নর্মাল কমেন্ট আসে ওরকমই, খালি সাইডে তোমার ওই ফেসবুকের লোগো আর ইউটিউবের লোগোটা আলাদা দিচ্ছে, আর কিচ্ছু না। হুম।
বেশ, তাহলে আজকে এই পর্যন্ত লাইভটা থাক। ভালোই লাগলো আপনাদের সাথে ছোট্ট করে লাইভে এসে কথা বলতে। যে কজন বন্ধু এই মুহূর্তে অ্যাক্টিভ ছিল তারা কিন্তু যতটা পেরেছে কমেন্ট করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হঠাৎ করে লাইভে আসবো, ততক্ষণের জন্য টাটা।